একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
চলো না কালকে মাদের বাড়ি থেকে বেরিয়ে আসি, অনেকদিন যাওয়া হয়নি।
ঠিক আছে, তুমি কালকে রেডি হয়ে থেকো, আমি কাজ থেকে এসে দুজনে চলে যাব।
কাল কিন্তু একটু তাড়াতাড়ি আসবা।
ঠিক আছে।
দেখেছো, তো বলতে বলতে ভুলে গেছি, টনি ভাই কালকে একটা মোচা দিয়েছিল, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
হুম, কে রান্না করেছো এটা?
কেন আমি ভালো হয়নি?
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
না, তুমি মিথ্যে কথা বলছো, ভালো হয়নি তাই না?
বললাম তো ভালো হয়েছে।
তুমি আমাকে বকলা।
দেখ খাবোই না।
কি রে বাবু, না খেয়ে উঠে পড়লি যে? বাবু বাবু, এসে গো বৌমা, তোর না খেয়ে চলে গেল কেন?
আমি স্বাদ করে একটা তরকারি রান্না করেছি, আর ওটা খেয়ে আপনার ছেলে দাপাতে দাপাতে চলে গেল।
দেখি তরকারিটা। তরকারিতে তো একদমই নুন দাওনি, তরকারি খাওয়া যায় নাকি?
কে রে, মন খারাপ নাকি? না না এমনি। ভাবিস ঝামেলা টামেলা করিস নাকি? আর বলিস নি, প্রতিদিন এই একই ঝামেলা, আমার আর ভালো লাগছে না। আরে মন খারাপ করিস নি, সব ঠিক হয়ে যাবে। I love you জান।
I love you too.
এই শালা মরেছে, নিঘাত মরেছে।